আল্লাহ বলছেন, আমি এমন একটা কিতাব নাজিল করেছি, মানুষের প্রয়োজনে যা যা দরকার, যেমন ভাবে দরকার, যতটুকু দরকার, তার প্রতিটি কথা এই কিতাবে নাজিল করেছে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? মিঠাপুকুরবাসী সাউন্ড হতে হবে এমন ভাবে, যুবক ভাইরা সাউন্ড হবে এমন ভাবে যে ক্যামেরায় রেকর্ড হচ্ছে, আগামীকাল লক্ষ কোটি মানুষ এই মাহফিলটা দেখবে। তোমাদের সাউন্ডের ভাইবে যেন প্রমাণ হয়ে যায় আমার সামনে কোনো কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তান আমার সামনে বসে আছে। আর মুসলমান যখন কথা বলে সিংহের মতো গর্জন দিয়ে কথা বলে। মুসলমান একমাত্র আল্লাহকে ছাড়া সেকেন্ড কাউকে পরোয়া করে মুসলমান কথা বলে না। আওয়াজ হবে বীর পুরুষের মতো, সিংহের মতো গর্জন দিয়ে। আমার দিকে একবার তাকা, look at my right hand. আমি যে কিতাবটা ধরে আছি, বলেন তো এই কিতাবটার নাম কি? আমি একটা প্রশ্ন সবাইকে করতে চাই, উত্তর দিবেন, এটা ইমানি প্রশ্ন। আমাদের এই কোরআন, এটা আমাদের কলিজা, এটা আমাদের হার্ট, এটা আমাদের হৃদয়। It's a complete code of life. এটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই কিতাবে যে আল্লাহ সব কিছু বলে দিয়েছেন যা যা লাগবে মুসলমান হিসেবে, এই বিশ্বাস আমাদের সকলের মাঝে আছে না নাই? শুরুতে আমাদের জীবনের সবচেয়ে বড় একটা ভুল নিয়ে কথা বলতে চাই, যেটা আমাদের জীবনের সবচাইতে বড় ভুল, কিন্তু এখানে 95% লোক জানেই না যে এটা তার জীবনের সবচাইতে বড় ভুল। মাথায় রাখবেন, অন্যায় করা একটা অন্যায়, অন্যায়কে অন্যায় না মনে করা আর এক অন্যায়। আমি যদি পর্নোগ্রাফির নেশায় আসক্ত হই, এটা এক অন্যায়। আমি যদি আমার বন্ধুকে এসে প্রাউডলি এই গল্পটা করি যে আমি রাতের বেলা পর্নোগ্রাফি দেখেছি, এই গল্পটা করা এটা আর এক বড় অন্যায়। তুমি কোনো মেয়ের সঙ্গে প্রেম করছো পার্কে গিয়ে, এটা এক অন্যায়। ওইটা আবার ফেসবুকে পোস্ট দিচ্ছ তোমার বন্ধুকে দেখাবার জন্য, এটা আরো বিশাল বড় অন্যায়। পাপ করা এক অন্যায়, পাপকে পাপ না মনে করা এটা আরো বড় অন্যায়। কথা কি বোঝা যায় নাকি যায় না? তো এটা যে আমাদের বড় ভুল, we don't know anything about it. আমরা এটা জানি না, আমরা এটা বুঝি না। আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে আল্লাহর এই কোরআনটাকে আমরা জাস্ট একটা নর্মাল ধর্মীয় গ্রন্থ মনে করেছি, যেমন ভাবে বাইবেল, ত্রিপিটক, মহাভারত, যত ধর্মীয় কিতাব আছে, এগুলো যেমন কিতাব, আমাদের কোরআনটা কি তেমন কিতাব ভাই? না। অন্য অন্য ধর্মীয় যে কিতাবগুলো আছে আমি খুব বেশি পড়ি নাই, তবে কিছু কিছু কিতাব যেমন বাইবেল আমি একটু পড়েছি, আমার কিছুটা আইডিয়া আছে। খ্রিস্ট ধর্মের কিতাবের ব্যাপারে এই কথা কথিত আছে যে ধর্মীয় লিডার ছাড়া, ধর্মীয় নেতা ছাড়া কেউ যদি সেই কিতাবটা ধরে তাহলে সোজা জাহান্নামে যাবে। আচ্ছা, এই কোরআন সম্পর্কে কোথাও কি এমন কোনো কথা আছে যে ডক্টর আজহারি সাহেব ছাড়া, আসিফ হুজুর ছাড়া, আমাদের আলেমরা ছাড়া, আমাদের শায়েখ আহমদুল্লাহ হুজুর ছাড়া, বড় কোনো আলেম ছাড়া রিক্সাওয়ালা যদি ধরে, রংপুরের একজন কৃষক যদি কোরআনটা ধরে সে জাহান্নামে যাবে, এমন কোনো কথা কি কোথাও আছে? এটা হচ্ছে হুদাল্লিন্নাস, গোটা মানব গোষ্ঠীর জন্য একটা হিদায়াতের কিতাব। তাও তো সুবহানাল্লাহ করতে পারলেন না আপনারা। আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল, আমরা এই কোরআনটাকে সাধারণ একটা গ্রন্থ মনে করেছি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আহা কি চমৎকার তার কথা, তার ভাষা, তার উদাহরণ। আমি অবাক হয়ে যাই তার ওয়াজগুলো যখন মাঝে মাঝে গাড়িতে বসে বসে শুনি, মাঝে মাঝে বাসায় কানে হেডফোন লাগিয়ে শুনি, প্রত্যেকটা কথা আমার কলিজায় গিয়ে আঘাত লাগে। আল্লামা সাঈদী একটা কথা সেই দিন তার ওয়াজে বলছিলেন, একটা ডিসি অফিস থেকে যদি আপনার বাসায় কোনো একটা চিঠি আসে, যে চিঠির ভাষা হচ্ছে ইংরেজি, বাট ইংরেজি ভাষাটা আপনি বোঝেন না, অথবা জজ কোর্ট থেকে একটা চিঠি এসেছে যার অর্থ ইংরেজি হওয়ার জন্য আপনি বুঝতে পারছেন না, তো এই চিঠির অর্থ কি হবে? এটা কি আপনাকে ধরবার চিঠি, গ্রেফতার করবার চিঠি, না সমস্ত সম্পদ নিলামে তুলবার চিঠি? এটা বোঝার জন্য, এর অর্থ বোঝার জন্য আপনি যাবেন সেই ব্যক্তির কাছে যে ইংরেজি ভাষাটা বোঝে, যে ইংরেজি ভাষার অর্থটা বোঝে। যতক্ষণ পর্যন্ত এই চিঠির অর্থ আপনি না জানবেন, আপনার ঘুম হারাম হয়ে যাবে, আপনি শান্তি পাবেন না। হুজুর বললেন, আমার এই জাতির কাছে প্রশ্ন, সামান্য একটা জজ কোর্টের চিঠি, সামান্য একটা ডিসি অফিসের চিঠি, এটার অর্থ বোঝার জন্য আপনি ব্যাকুল হয়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন, কিন্তু এত বড় জমিনটার মালিক, এত বড় আকাশটার মালিক, পুরো পৃথিবীর মালিক, আপনার মালিক, আমার মালিক, আপনার রব, আমার রব, পুরো পৃথিবীর রব একটা চিঠি দিলেন, চিঠির নাম আল কোরআন, এটা বোঝার জন্য আপনার মধ্যে আগ্রহ তৈরি হলো না।
ইচ্ছা তৈরি হলো না। আমি যদি বলি আজকে ফজরের পরে কয়জন এই কোরআনটা তেলাওয়াত করেছো, হাত কি বেশি উঠবে না কম উঠবে? তুলতে বলবো না, তুলতে বলবো না, আগে বলেন বেশি উঠবে না কম উঠবে? আমি যদি বলি কোরআন তো মাশাআল্লাহ 20 জন হলেও তেলাওয়াত করেছেন, আপনি যখন তেলাওয়াত করছিলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, if I ask you, do you know the meaning of it, আপনি কি অর্থ বুঝে পড়েছেন? দেখবেন 20 জনের চাইতে হাত আরো কমে যাবে। আচ্ছা, আপনি অর্থ বুঝেছেন 5 জন, আমল কয়জন করেছেন? দেখবেন হাতটা আরো কমে যাবে। আমি বললাম আপনি তো আমল করেছেন, বাট পার্লামেন্টে কোরআন নেওয়ার জন্য কয়জন আমল করেছেন? দেখবেন হাতটা আরো কমে গেছে। আমি হাত তুলতে বলবো না। আজকে আমি এই কোরআনটাকে বোঝাতে চাই, এই কোরআনে আসলে সবকিছু আছে কিনা। এবং আমি আমার গলার জোরে নয়, চাপার জোরে নয়, এমন কোন কথা আজকের এই মাহফিলে বলবো না যে কথার পেছনে আমার কোরআনের কোনো আয়াত থাকবে না। আপনারা সবাই শুনবেন তো ইনশাআল্লাহ?